আজকে আমরা class 6-এর বাংলা বইয়ের 28 নম্বর পৃষ্ঠার কাজ করব। দেখো এখানে একটি গল্প দেওয়া আছে। দেখো, সবাই যখন খেলে রিনার ভাই রাজীব তখন পড়তে বসে, আবার সবাই যখন পড়তে বসে রাজীব তখন ঘুমায়। যাই হোক, এই গল্পটা তোমাদের পড়তে হবে, তোমরা পড়ে নিবা। তো দেখো এখানে বলছে যে উপরের অনুচ্ছেদ থেকে কাজ করা বোঝায় এমন শব্দ খুঁজে বের করো এবং নিচের খালি জায়গায় লিখো। মানে এই গল্পটা পড়তে হবে এবং এখানে যে যে শব্দ দ্বারা কাজ করা বোঝায় ওই শব্দগুলো তোমাদের এখানে লিখতে হবে। তো দেখো আমরা কিভাবে এটা লিখতে পারি। যেমন এখানে আছে যে খেলে, তারপর কি পড়তে বসে, ঘুমায়, তারপর কি ঘুমিয়ে পড়ে, করছে, বললেন, এলোমেলো হচ্ছে, খাই মানে কি যে খাইয়ে দিলে, তারপর হচ্ছে কি সময় মতো খায়, হাসলেন, বললেন, করবে, তারপর কি পড়বে, ঘুমাবে, খেলবে। এই শব্দগুলো দ্বারাই কোনো কিছু কাজ করা বোঝায়।